অ্যাম্বুলেন্স ঢুকে?
অ্যাম্বুলেন্স কোনটা বাবা? রাস্তা আছে, অ্যাম্বুলেন্স আসবে?
মানে এখান থেকে রাস্তা নিয়ে যাও তো রাস্তা
কোনো হালে অ্যাম্বুলেন্সে নেই, খাটে নি, নাই মোটর সাইকেলে নেই, খাটে করে লেইতে।
খাটে করে নেই।
সে কি করবো এখন, ভয় করলে কি আর বাস করা যাবে? করতে হয়েছে, এইভাবে চলছে।
অসুবিধা হয় কিছু না ভালোই লাগে? শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরবো দেওনাপুর দিয়ারের এমনই একটা গ্রাম, যে গ্রামে নেই কোনো রাস্তাঘাট, মানে ঠিকঠাক রাস্তা নেই, মানে পাকা রাস্তা, আর নেই বিদ্যুৎ কোনো সংযোগ, এমনকি নেই কোনো একটা দোকানও নেই, মুদিখানা দোকান কিংবা পানের দোকানও পাবেন না এখানে। মানে এমনই একটা গ্রাম, নতুন হয়েছে, দু এক বছরের মধ্যে সব বাড়ি করেছে এখানে, কিন্তু দেখতে খুব সুন্দর ভাই, মাশাআল্লাহ, একদম ছবির মতন পরিষ্কার, পরিশুদ্ধ অক্সিজেন, দেখার মজা। কিন্তু এখানকার মানুষের জীবনযাপনের মান মানে খুবই অসুবিধার মধ্যে দিয়ে এরা চলাফেরা করে একেবারে। একেবারে ছবির মতন পরিষ্কার, একেবারে পরিশুদ্ধ আবহাওয়া, বুঝতে পারলেন কিনা? খুব সুন্দর জায়গা, একেবারে মাঠের উপরে এই ভাইরা সব নতুন বাড়ি করেছে, নতুন একটা গ্রাম। একেবারে দেখেন চারিদিকে ভুট্টার জঙ্গল, এই যে দেখেন চারিদিকে ভুট্টার জঙ্গল, সামনের দিকে লাগা আছে সরষে, পটল লাগা আছে, এগুলা সব। হ্যাঁ, কিছুদিন বাদে হয়তো ফলে যাবে, এখন ছোট ছোট গাছ তো বোঝা যায় না, মাটি দেখা যাচ্ছে, বুঝতে পারলেন কিনা? খুব সুন্দর জায়গা, একেবারে ছবির মতো পরিষ্কার। এই জায়গাটা হচ্ছে সুজাপুরের মাথাতে, মানে লয়পাড়া বা লয়পাড়া মাথা, মানে সুজাপুর আর খড়পাড়ার মধ্যখানে লয়পাড়া হচ্ছে এই জায়গাটা। খুব সুন্দর জায়গা একেবারে, দেখেন কত সুন্দর জায়গা, মেঠো পথ, একেবারে কাঁচা মাটির রাস্তা। কতদিন হলো তোমার বাড়ি করা?
আর কতদিন হলো? 2 বছর হলো আমার বাড়ি করা।
2 বছর হয়ে গেল?
হ্যাঁ।
তো এই যে চারিদিকে ভুট্টার মাঠ আর যে মধ্যখানে বাড়ি করা আছে, তো ভয় লাগে না?
ভয় তো লাগছে, কি করবো এখন, ভয় করলে কি আর বাস করা যাবে? করতে হয়েছে, এইভাবে চলছে।
অসুবিধা হয় কিছু না ভালোই লাগে?
অসুবিধা হয়েছে, মাঠ হিসেবে অসুবিধা, রাস্তাঘাট নেই, অসুবিধা নেই।
রাস্তাঘাট নেই, মাঠ, হ্যাঁ। না?
রাস্তাঘাটের আরো সমস্যা।
রাস্তাঘাটের সমস্যা, বাকি তো স্বর্গে বাস করছো। হ্যাঁ। পরিশুদ্ধ অক্সিজেন, বা একেবারে বাড়ির আগা দিকে সবজি, বাড়িতে অবশ্যই গাই পুষছো।
হ্যাঁ। হ্যাঁ। <laughs> গাই কোনটা বাবা, গরিব মানুষ।
গাই পুষো না?
না।
দেশি মুরগি?
<laughs> মুরগি, মুরগি কোনটা? আর দু একটা মুরগি আছে, না হলে।
আছে।
হ্যাঁ।
তো যদি হঠাৎ করে কেউ এখন অসুস্থ হয়ে যায়, তো হসপিটাল কিভাবে নিয়ে যাও?
হ্যাঁ, কত অসুবিধা, আমরা কত অসুবিধা করে যেতে হয় জানো।
এই খাটে করে নিয়ে যাও না অ্যাম্বুলেন্স ঢুকে?
অ্যাম্বুলেন্স কোনটা বাবা? রাস্তা আছে, অ্যাম্বুলেন্স আসবে?
মানে এখান থেকে রাস্তা নিয়ে যাও তো রাস্তা
কোনো হালে অ্যাম্বুলেন্সে নেই, খাটে নি, নাই মোটর সাইকেলে নেই, খাটে করে লেইতে।
খাটে করে নিয়ে মোটরসাইকেলে নিয়ে যেতে হয় নাকি?
হ্যাঁ।
মানে বেশি অসুস্থ হলে তো মোটরসাইকেলে যেতে পারবে না, তখন খাটে।
খাটে।
মানে চার পাঁচ জন হলে ধরে তখন নিয়ে গেল নাকি? খুব অসুবিধা না?
খুবই অসুবিধা।